আসসালামু আলাইকুম, SR FURNITURE-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং মোবারকবাদ। একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, একবারে সম্পূর্ণ নতুন ডিজাইনের।
আচ্ছা,
দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা ডাইনিং টেবিল, অনেক সুন্দর,
মানে ভাইরাল ডাইনিং এটা আসলে এটা নতুন ডিজাইন আসছে এটা, হ্যাঁ মানে SR FURNITURE হিউজ চলতেছে।
ইউনিক একবারে।
এটা ডিসপ্লে দেওয়ার পরপরই এটা ক্যাটালগ মডেলের ডিজাইন। এটা কি কাঠের তৈরি করছেন? এটা
এটা হলো আপনার নিম কাঠের তৈরি,
নিম কাঠের তৈরি। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। এটা সেগুন দিয়েও করতে পারবে, কেউ মেহগুনি দিয়ে চাইলে করতে পারবে, কাস্টমাইজ করার অপশন আছে।
এটা কি পাথর নয় গ্রানাইট?
এটা হলো মার্বেল।
মার্বেল পাথর না?
জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? এটা
এটা পাথর আছে হলো আপনার সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। কয়টা চেয়ার আছে এখানে?
এটা ছয় চেয়ারের।
ছয়টা চেয়ারের
এটা হলো আপনার চেয়ারগুলো একটু সাইজে বড় দেখে পাথরটা একটু বড় দিয়ে ফ্রেমটা বড় করে করা।
বড় দেওয়া। কিন্তু এটা এমনি পাশে কিন্তু চেয়ারটা অনেক বড়, এমনি হাইটে একটু ছোট, হাইটে ছোট কিন্তু এটা পাশে কিন্তু অনেক বসতে বসলে অনেক কমফোর্টেবল চেয়ারটা।
অনেক সুন্দর এটা চেয়ারটা বসা, অনেক সুন্দর একটা আরামদায়ক কমফোর্টেবল চেয়ার, অনেক সুন্দর,
এই যে দেখেন, মানে একটা আসলে এগুলা শেরাটন হোটেল বা ভিআইপি যে গেস্ট গেস্ট হাউসগুলো এগুলাতে পাওয়া যায়।
অনেক সুন্দর, অনেক আরামদায়ক একটা চেয়ার।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা। আর এটার কাপড় তো কাস্টমাইজ করার সুযোগ আছে এবং কি,
এটা কাপড় যে কালার চায়, কাপড়ের একশোর উপরে ডিজাইন আছে, কালার আছে, যে কালারটা চায় ওই কালারেরই আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আর পাথরের তো কালার আছে, বিভিন্ন কালার আছে।
পাথরের কালারের অভাব নাই, মার্বেল যে কালার চায় ওই কালারের, এবং পাশাপাশি সেগুলো আছে।
এই দেখে এখানে হিউজ কালেকশন আছে ডাইনিং এর। হুম, সেগুলো আছে।
যে কোনো জিনিসের লেগে কাস্টমার ফোন দিবে আমাদের সরাসরি।
হুম,
স্ক্রিনে আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে, দুটাই হোয়াটসঅ্যাপ এবং রানিং।
আচ্ছা, এটার ডিসকাউন্টে কত রাখতে পারবেন আপনারা? এটা ফাইনাল,
এটা ধরেন আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা ফাইনাল রাখতে পারবো হলো আপনার নব্বই হাজার টাকা, একদম ফাইনাল।
একদম ফাইনাল, এক ফাইনাল নব্বই হাজার টাকা। যেহেতু নতুন আসছে, এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে আপনারা নব্বই হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর এখন আমরা পাশাপাশি আরেকটা ডাইনিং দেখাবো এখানে, এটাও নতুন একটা ডাইনিং আসছে। হ্যাঁ, এটারও সেম, একটু এটার উপর নকশা করা আছে চেয়ারটা, কিন্তু ডিজাইনটা কাছাকাছি।
অনেক সুন্দর কালারটা, অনেক আক্তার কালার।
এটা এটা কি কালার করা? এটা তেঁতুল বিচি কালার যেটাকে বলে, লাইট।
হ্যাঁ, তেঁতুল বিচি লাইট, এটা আক্তারের যে কালারটা করে সেম ওই কালারটা ইউজ করা।
আচ্ছা, এটা কয়টা চেয়ার দিয়ে? এটা এটাও ছয় চেয়ারের, মার্বেল পাথর দেওয়া আছে, ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে।
এটা ছয় চেয়ারের, এটা মার্বেল পাথর। এটা পাথরের সাইজটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
হুম, আচ্ছা, আর আপনাদের এটার প্রাইসটা জানার আগে ঠিকানা একটু জানবো, কোথায় আপনাদের ঠিকানাটা কি হবে?
আমাদের ঠিকানাটা হলো পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের উল্টো পাশে, বক্স কালভার্ট রোড অথবা মসজিদের মসজিদের পশ্চিম পাশের গলি, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি।
অনেক বড় শোরুম দেখেন, এটা ফার্নিচার রাজধানী বলা হয় SR FURNITURE-কে। এরকম অনেক অনেকগুলো শোরুম আছে SR FURNITURE-এর। একটা ব্র্যান্ডের কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা এখানে আসলে।
আর বিশেষ করে আমাদের মালে কিন্তু আপনার দশ বছরের গুণের গ্যারান্টি দেওয়া থাকবে, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর এটার প্রাইসটা একটু বলতেন যদি শালম ভাই।
এটার প্রাইসটা পড়বে আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ছয় চেয়ার দিয়া। তবে আপনারা যোগাযোগ করবেন, কম বেশ করে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো যদি আপনারা ইউটিউব চ্যানেলের পরিচয় দেন। তো শালম ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন অনেক এখানে আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারি না। দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ডাইনিং টেবিল আছে, আপনারা আসবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে ভিডিও কল দিলেও আমরা দেখাবো সবগুলা। স্ক্রিনশট দিয়ে যদি পছন্দ হয় আমাদেরকে জানাবেন, আমরা প্রাইসটা বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।